কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এক CHO কর্মীর আত্মহত্যার বিষয়কে কেন্দ্র করে উত্তাল স্বাস্থ্যকর্মী মহল। অভিযোগ, ওই CHO কর্মী আত্মহত্যার করার কারণ উচ্চপদস্থ আধিকারিক তার উপর অনেক কাজের প্রেশার দিত, সেই কারণেই সে এই আত্মহত্যা করেছে। এবার সেই CHO কর্মীর মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে কোচবিহার সিএমওএইচ দপ্তরে ডেপুটেশন দিল CHO কর্মীরা। মঙ্গলবার বিকেলে তারা কোচবিহার জেলা সিএমওএইচ দপ্তরে আসেন এবং সেখানে বিক্ষোভ দেখান। এদিন তারা দাবি করেন, আমাদের প্রতিদিন যে সমস্ত কাজ করতে হয় তা এক কথায় আমাদের পরিশ্রমের সীমা পেরিয়ে যায়। এরপরে আমাদের ওপর উচ্চপদস্থ আধিকারিকদের চাপ যেটা নিঃশব্দে আমাদের বিপদে ফেলছে। আমাদের অনুমান ওই CHO কর্মীও এই কাজের চাপেই আজ দুনিয়া ছেড়ে চলে গেল। আমরা চাই তার মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্ত, সেই কারণেই আজকের deputation. Bureau news A B N twenty four into seven.
হচ্ছে হেলথ ডিপার্টমেন্টের সমস্ত কোচবিহার ডিস্ট্রিক্টের সিওইচওরা, আমাদের গ্রেড মানে আমাদের পোস্টটা হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার। আমরা নতুন যে সাব সেন্টারগুলো এসএসকেতে উত্তীর্ণ হয়েছে সেখানে আমরা CHO হিসেবে কাজ করছি এবং CHO হিসেবে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন প্রতিনিয়তই হচ্ছি। কারণ সমস্ত অনলাইনের কাজ, সেন্ট মানে এসএসকে যত ধরনের কাজ আছে, বিভিন্ন প্রজেক্ট, যেমন আপনারা হয়তো বুঝবেন না, আমাদের ভিজিট হয়, সেই সমস্ত ভিজিটের জন্য সেন্টারকে সাজানো, সেন্টারের প্রত্যেকটা কাজে আমাদের সিএইচও ইনভলভ থাকবে। এই জন্য আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত একদম মানসিক নির্যাতনের শিকার হচ্ছি এক কথায়, বা মেন্টাল হ্যারাসমেন্ট যেটাকে আমরা বলি হচ্ছি, কিন্তু আমরা তাও সেই হিসেবে কাজ করেই যাচ্ছি। ইতিমধ্যেই একজন এরকমই আমাদের মতোই একজন CHO দিদি, যে হয়তো আমরা হয়তো চাপটা নিয়েই কাজ করছি, তিনি হয়তো চাপটা নিতে পারেননি, সেই জন্য তিনি নিজেকে মানে নিজে নিজেই সুইসাইড করেছে। এই খবরটা আমরা আসার পরেই আমরা বুঝতে পারলাম যে আমরা কতটা মানে প্রতিদিন মেন্টাল হ্যারাসমেন্ট বা কাজের চাপ নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে হয়তো এইভাবে বলিনি, লিখিত আকারে বলেছি, কিন্তু কখনোই কোনো জায়গায় আমাদের সঠিক মানে পজিটিভ যে আমাদের হেল্প করা, উচ্চ আধিকারিকরা হেল্প করছে বা সাহায্য করছে, সেরকম আমরা কখনো পাইনি। বরং আমাদের দিনের পর দিন কাজ চাপিয়েই দেওয়া হচ্ছে। আর তার মধ্যেই যেহেতু একজন দিদির এরকম ঘটনা হলো, সেহেতু আমরা এখানে আজকে এসেছি স্যারের সাথে জানানোর এই ঘটনার সঠিক তদন্তের জন্য এবং যারা এই ঘটনার জন্য দায়ী তাদের যেন সঠিক শাস্তি এবং বিচার হয়, শাস্তির দাবির জন্য। এবং আমরা কাজ করতে গিয়ে যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছি, মেন্টাল হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্টের সাক্ষী হয়ে যেন আর কাউকে মৃত্যুবরণ করতে না হয়। বুলটি সাহা।
বলো।
বলো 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 বলো।
আমাদের একজন প্রিয় দিদি যিনি আছেন, তিনি পরলোক গমন করেছেন। তার মৃত্যুর জন্য সুস্মিতা দি, তো আমরা তার সঠিক তদন্তর বিচার চাই।
আপনারা কারা, কি কর্ম?
আমরা CHO, আমরা health family department West Bengal গভর্নমেন্টের কোচবিহার ডিস্ট্রিক্টে পোস্টেড।
মানে কতজন আছেন কোচবিহারে?
Three hundred plus.
বলুন,
বলুন।
তিনশো চল্লিশ জন আমরা আছি CHO. আমাদের এখানে আমাদের পাঁশকুড়া ব্লকে, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে সুস্মিতা সামন্ত বলে একজন দিদি, উনি সুইসাইড করেন। মোস্ট প্রবাবলি আমরা আহ, কারণ আমরা ইনভেস্টিগেশনের জন্য বলেছি, কারণ আমাদের কানে যেটা এসেছে সেটা হচ্ছে আহ, মানে উচ্চ আধিকারিকের আহ, চাপের জন্য উনি সুইসাইড করেছেন, মানে এটা আমাদের কানে এসেছে। কিন্তু আমরা সঠিক তদন্তের বিচার চাই, কেন কি আমরা প্রত্যেকে, আমাদের প্রত্যেকেরই ফ্যামিলি আছে এবং আমরা ফ্যামিলির মানে ফ্যামিলির চাপ সামলেও আমরা ডিউটির সমস্ত কাজ করে, মানে ডিউটি আমাদের ফ্যামিলি টাইমে আমাদের ডিউটির কাজ করতে হয়। তো সেটা আমরা চাই যে যাতে আরেক নেক্সট কোনো সুস্মিতা দিদি যাতে না হয়, কারণ আমাদের প্রত্যেকেরই কম বেশি বাচ্চা আছে, তারা অনেকেই বিবাহিত, তো সেই বাচ্চাটা যেন মানে এরকম বাচ্চা যেন আর মা হারা না হয়, তো সেটা আমরা একটা তদন্তের দাবি চাই।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম, আহ, আমি তুফানগঞ্জ ওয়ান ব্লকের বর্ণালী চক্রবর্তী।
উম, নাম কি?
বর্ণালী চক্রবর্তী।